Hello students, আজকে আমি তোমাদের কাছে ত্রিভুজ সম্পর্কে আলোচনা করব। প্রথমেই ত্রিভুজের সংজ্ঞাটা একটু দেখে নেওয়া যাক। তিনটি সরলরেখা দ্বারা বেষ্টিত বদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। দেখো, এই যে তিনটে সরলরেখা ঘিরে রেখেছে, এটা সমতলিক ক্ষেত্র, তাহলে এটা একটা ত্রিভুজ হলো। তিনটে সরলরেখা তিনটে সরলরেখা দ্বারা বেষ্টিত বদ্ধ সমতলিক ক্ষেত্রকে ত্রিভুজ বলে। তাহলে এই হয়ে গেল একটা ত্রিভুজ। তাহলে ত্রিভুজের কটা অংশ যদি জিজ্ঞেস করে, দেখো তিনটে বাহু, তিনটে শীর্ষবিন্দু, তিনটে কোণ, সেটা আমি এখানে তোমাদের লিখে দিয়েছি। দেখো তিনটে বাহু, তিনটে কৌণিক বিন্দু বা শীর্ষবিন্দু, আর তিনটে হচ্ছে কোণ। তাহলে ত্রিভুজের মোট নটি অংশ। ওকে, এবার এই যে ত্রিভুজটা তোমরা দেখলে, ত্রিভুজ সম্পর্কে কয়েকটা অংশ তোমরা একটু জেনে রাখো বা এটা মনে রেখো। কি কি? ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি সর্বদা দুই সমকোণ বা একশো আশি ডিগ্রি হবে। ত্রিভুজের দুটো বাহুর সমষ্টি সর্বদা তৃতীয় বাহুর থেকে বৃহত্তর হবে। অর্থাৎ একটা ত্রিভুজ আঁকতে গেলে ত্রিভুজের যে কোনো দুটো বাহু যোগফল তোমরা করে দেখবে সেটা তিন নম্বর বাহুর থেকে বড় হবে। যদি না হয় তাহলে ত্রিভুজটা আঁকা যাবে না। ত্রিভুজের বাহু তিনটেকে ক্রমানুসারে যদি বর্ধিত করা হয় তাহলে উৎপন্ন বহিঃকোণগুলির সমষ্টি চার সমকোণ হবে। অর্থাৎ এখানে যদি আমি একটা ছবির মাধ্যমে দেখাই, দেখো এই একটা ধরো ত্রিভুজ আছে, তাহলে এই বাহুটাকে বাড়ানো হলো, তাহলে এই কোণটা, এই বাহুটাকে বাড়ানো হলো, তাহলে এই কোণটা, এই বাহুটাকে বাড়ানো হলো, এই কোণটা। তাহলে এই যে তিনটে কোণ, এদের সমষ্টি যোগ করলে দেখা যাবে কি হচ্ছে না তিনশো ষাট ডিগ্রি বা চার সমকোণ হবে। ত্রিভুজের কোনো বাহুকে বর্ধিত করলে বহিস্থ কোণ বিপরীতস্থ অন্তঃস্থ কোণের দ্বয়ের সমষ্টির সমান হবে। তার মানে ধরো এই একটা ত্রিভুজ আছে, একে তুমি যদি এই বাহুটা যদি ধরো বাড়াই, তাহলে এই যে কোণটা উৎপন্ন হলো, তাহলে এই কোণ আর এই কোণ এদের যোগফলের সমান হবে। এটা তোমরা পরে উপপাদ্যে পড়বে। আর লাস্ট পয়েন্ট হচ্ছে ত্রিভুজের দুই বাহুর মধ্যবিন্দু সংযোজক সরলরেখা সর্বদা তৃতীয় বাহুর সমান্তরাল অর্ধেক হবে। এটাও তোমরা পরে জ্যামিতিক উপপাদ্যে পড়বে। আমি আপাতত বোঝাই তোমাদের। ধরো এই একটা ত্রিভুজ আছে, কেমন? তাহলে এই ত্রিভুজ ধরো নাম দিচ্ছি পি কিউ আর হলো। তাহলে এই মধ্যবিন্দু সংযোগ সরলরেখা, এটা ধর হচ্ছে ডি ধরলাম আর এইটাকে ধরলাম ই। তাহলে এই ডিটা এর অর্ধেক হবে আর ডিটা কিউ আর এর প্যারালাল হবে। তাই এটাকে আমি কি লিখবো না, এটাকে লিখবো ডিই সমান হাফ কিউ আর আর ডিই প্যারালাল বা সমান্তরাল কিউ আর। বুঝলে? তাহলে এবার আমি ত্রিভুজের প্রকারভেদ নিয়ে একটু আলোচনায় আসি। তোমরা ভালো করে এটা ছকটা দেখো। ত্রিভুজ ক প্রকার? ত্রিভুজ বাহুভেদ হচ্ছে তিন প্রকার। কি কি? সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। দেখো আমি ছবিতে দেখেছি, তোমরা ভালো করে দেখো। এই যে একটা ত্রিভুজ, এটা হচ্ছে পি কিউ আর। তাহলে এই বাহু তিনটে যদি সমান হয়, অর্থাৎ তিনটে বাহু যদি সমান হয়, তাহলে ওই ত্রিভুজটা বলবো আমরা সমবাহু। আবার এই ত্রিভুজটার ক্ষেত্রে লক্ষ্য করো, এর দুটো বাহু সমান, দুটো বাহু সমান, তাহলে এটাকে আমরা বলবো সমদ্বিবাহু। আর এই ত্রিভুজে বি সম, অর্থাৎ এই বাহুগুলো হচ্ছে অসমান, তাহলে এটা একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে বাহুভেদের ত্রিভুজ তিন প্রকার কাকে বলে আমি ছবি সঙ্গে দেখালাম, তোমরা নিশ্চয়ই ফলো করলে। এবার আমি আসছি কোণ ভেদে ত্রিভুজের প্রকারভেদ। কোণ ভেদে দেখো ত্রিভুজ হচ্ছে তিন প্রকার: সমকোণী ত্রিভুজ, স্থূলকোণী ত্রিভুজ, সূক্ষ্মকোণী ত্রিভুজ। প্রথমে আমি যদি সূক্ষ্মকোণটাই বেসিক এটাকে নিয়ে আলোচনা করি, যে ত্রিভুজের তিনটে কোণই তিনটে কোণই হচ্ছে সূক্ষ্মকোণ। এই যে সূক্ষ্ম, সূক্ষ্মকোণ কাকে বলে না, যে ত্রিভুজ যে কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রিতে কম, তাহলে দেখো এই কোণগুলো হচ্ছে নব্বই ডিগ্রিতে কম, তাহলে এটা একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। আবার যদি স্থূলকোণীতে আসি, তাহলে যে ত্রিভুজের একটি কোণ স্থূলকোণ, স্থূলকোণ কাকে বলে না, যে কোণের মান একশো নব্বই ডিগ্রির থেকে বেশি কিন্তু একশো আশির থেকে কম, যেমন এই ছবিটা ক্ষেত্রে দেখতে পাচ্ছ, তাহলে এটা একটা স্থূলকোণী ত্রিভুজ। আর সমকোণী ত্রিভুজ ব্যাপারটা কি না, যে ত্রিভুজের একটি কোণের মান হচ্ছে নব্বই ডিগ্রি, তাকে আমরা বলবো সমকোণী ত্রিভুজ। এবার এই যে তোমরা ছ রকম ছটা ত্রিভুজ দেখলে, এছাড়া একটা বিশেষ ধরনের ত্রিভুজ হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। কারণ সমকোণী সমদ্বিবাহু কেন বলা হচ্ছে না, এটা তো সমকোণ আছেই, এছাড়া সমকোণ সংলগ্ন দুটো বাহু হচ্ছে সমান, তাই এই ত্রিভুজটা হচ্ছে সমকোণী, আর যেহেতু দুটো বাহু সমান তাই বলা হচ্ছে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। ওকে, এবার ত্রিভুজের একটা গুরুত্বপূর্ণ আলোচনায় আসছি, সেটা হচ্ছে ত্রিভুজের মধ্যমা। কাকে বলে মধ্যমা? ত্রিভুজের কোনো শীর্ষবিন্দু থেকে ওর বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে যে সরলরেখাংশ পাওয়া যায় তাকে ওই ত্রিভুজের মধ্যমা বলে। দেখো এই ধর একটা পি কিউ আর একটা ত্রিভুজ, তাহলে এই পি থেকে এই বিপরীত বাহুর মধ্যবিন্দু এটা হচ্ছে ডি, এটা হচ্ছে ই, টানা হলো, পি থেকে ই টানা হলো, মধ্যবিন্দু যোগ করা হলো। একইভাবে এখান থেকে ডি বিন্দুতে যোগ করা হয়েছে, এখান থেকে এই বিন্দুতে যোগ করা হয়েছে। তাহলে এটা একটা মধ্যমা, এটা একটা মধ্যমা, আর এটা একটা মধ্যমা। তাহলে একটা ত্রিভুজের তিনটে মধ্যমা। ত্রিভুজের মধ্যমার তিনটে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য তোমরা মনে রাখবে। কি কি না, ত্রিভুজের মধ্যমা হচ্ছে তিনটে, কারণ তিনটে যেহেতু শীর্ষবিন্দু, তাহলে তিনটে শীর্ষবিন্দু থেকে বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করা হলো, তাহলে মধ্যমা হচ্ছে তিনটে হবে। মধ্যমা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফলে ভাগ করে, এটা ইন্টারেস্টিং পয়েন্ট। এই যে মধ্যমাটা হলো, তাহলে এই যে ত্রিভুজ আর এই যে ত্রিভুজ, এদের ক্ষেত্রফল সমান, অর্থাৎ মধ্যমা ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফলে ভাগ করে। আর ফাইনাল পয়েন্ট হচ্ছে মধ্যমাত্রয় সমবিন্দুগামী হবে। এখানে যেমন জি বিন্দুগামী, দেখো এই যে তিনটে মধ্যমা এরা জি বিন্দু ছেদ করেছে, তার মানে মধ্যমা তিনটে হচ্ছে সমবিন্দুগামী, বুঝলে? তাহলে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে অতিভুজ। কাকে বলে অতিভুজ? সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুকে হচ্ছে অতিভুজ। এটি হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু। তাহলে দেখো আমি ছবি এঁকেছি পি কিউ আর, তাহলে এই সমকোণের যে বিপরীত বাহু সেটা হচ্ছে পি আর, তাহলে পি আরকে আমরা বলবো অতিভুজ। আর এই যে দুটো বাহু সমকোণ সংলগ্ন যে দুটো বাহু, তাদের একটাকে বলবো লম্ব আর একটাকে বলবো ভূমি। এখানে একটা জিনিস তোমরা মনে রাখবে, লম্ব বা ভূমির ধারণা কিন্তু কোণ সাপেক্ষে, অর্থাৎ এই কোণ যদি বিবেচনা করি তাহলে কোণের বিপরীত বাহু বলবো লম্ব, আর কোণ সংলগ্ন বাহুকে বলবো হচ্ছে ভূমি। আবার এই কোণের সাপেক্ষে যদি বিবেচনা করি তখন এইটা হয়ে যাবে লম্ব, এটা হয়ে যাবে ভূমি। সব ক্ষেত্রে এটাই যে লম্ব হবে তা কিন্তু নয়, অর্থাৎ কোণের সাপেক্ষে লম্ব আর ভূমির ধারণা হবে। ওকে, আর একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার, অর্থাৎ এই দুটো বাহুর বর্গের যোগফল তৃতীয় বাহুর বর্গের যোগ বর্গের সমান, অর্থাৎ পিথাগোরাস উপপাদ্য, যেটা তোমরা উঁচু ক্লাসে পড়বে, তাহলে বুঝতে পারছো। আর এই পি কিউ সমান যদি কিউ আর হয়, অর্থাৎ এটা সমান যদি এটা হয়, তাহলে এই ত্রিভুজটা হয়ে যাবে সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে তোমরা দেখতে থাকো।
এবার তোমাদের বইয়ের পৃষ্ঠা দুশো একুশে নিজে করি কতগুলো ত্রিভুজ সম্পর্কিত অঙ্ক দিয়েছে, আমি এগুলো সমাধান করছি, তোমরা দেখে নাও। প্রথমেই দেখো দিয়েছে যে তিন সেমি, ছ সেমি ও ন সেমি দৈর্ঘ্যের সরলরেখার মধ্যে ত্রিভুজ তৈরি কি সম্ভব? দেখো এটা সম্ভব হবে না, কারণ ত্রিভুজের একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হচ্ছে দুটো বাহুর যোগফল, যে কোনো দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হবে। তাহলে দেখো তিন আর ছয় নয় হচ্ছে, এর সমান হচ্ছে, তাহলে শর্ত সিদ্ধ হচ্ছে না, তাহলে ত্রিভুজ আঁকা যাবে না। নেক্সট পয়েন্ট কি, দু নম্বর পয়েন্ট কি বলছে যে সমকোণী ত্রিভুজ কি কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে? দেখো সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে সবচেয়ে বড় বাহু। আবার সমবাহু ত্রিভুজ কাকে বলে না, ত্রিভুজের তিনটে বাহু যদি সমান হয়। সুতরাং সমকোণী ত্রিভুজ যেহেতু তার বৃহত্তম বাহু অতিভুজ, তাহলে এটা কখনোই সমবাহু ত্রিভুজ হতে পারে না, বুঝলে? তাহলে নেক্সট তিন নম্বর পয়েন্ট বলছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু কি না, তোমরা একটু আগে দেখলে বললাম অতিভুজ, তিন নম্বর। আর আমি পাঁচ নম্বরটা আগে করেছি, পাঁচ নম্বরটা আগে বলছি। সমকোণী ত্রিভুজ কাকে বলে ছবি এঁকে দেখাই। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটে কোণই সূক্ষ্মকোণ তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। তাহলে এটা একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ, এর দেখো তিনটে কোণই হচ্ছে সূক্ষ্মকোণ, তাহলে এটা একটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। এবার আমি চার নম্বর প্রশ্নে আসছি, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের তিনটে কোণের মান কত হবে? দেখো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, তাহলে একটা তো নব্বই হচ্ছেই, আর এই দুটো বাহু সমান, তার মানে সমদ্বিবাহু, তাহলে এই কোণ দুটো সমান, আবার এই দুটো মিলিয়ে হচ্ছে নব্বই, তাহলে প্রত্যেকটা নিশ্চয়ই পঁয়তাল্লিশ। তাহলে তিনটে কোণের মান কি কি হলো না নব্বই, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ। নেক্সট, এবার আমি ছ নম্বর প্রশ্নে আসছি। দেখো ছ নম্বর বলেছে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় পরস্পর সমান হলে ত্রিভুজটি কি, ছ নম্বর সমকোণী ত্রিভুজ কখন সমদ্বিবাহু ত্রিভুজ হবে, সমকোণী সমদ্বিবাহু হবে না সমকোণী ত্রিভুজের বাহু দুটো যদি সমান হয়, সেটা আমি করে দিয়েছি। সাত নম্বর বলেছে একটি ত্রিভুজের দুটি কোণের প্রত্যেকটির মান নব্বই হতে পারে কি না হতে পারে না, কারণ তিনটে মিলে একশো আশি, তাহলে দুটোই যদি নব্বই হয়ে যায় তাহলে ওখানে একশো আশি হয়ে যাচ্ছে, শর্ত লঙ্ঘিত হচ্ছে, সুতরাং এটা হবে না। আর আট নম্বর বলেছে সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণ না হচ্ছে ষাট ডিগ্রি, কারণ তিনটে কোণের সমষ্টি হচ্ছে একশো আশি, তিনটেই সমান, তাহলে এক একটি কোণ হবে একশো আশিকে তিন দিয়ে ভাগ, তাহলে ষাট। ন নম্বর বলেছে সমকোণী ত্রিভুজের সমকোণ ছাড়া অপর দুই কোণের সমষ্টি কত? তা নিশ্চয়ই অপর দুই কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। নেক্সট প্রশ্ন দশ নম্বর বলেছে পাঁচ দুই আট সেমি এই তিনটে দৈর্ঘ্য দিয়ে ত্রিভুজ কি সম্ভব? না, সম্ভব না। দেখো পাঁচ আর দুইয়ের যোগফল আটের থেকে কম, কারণ আমরা জানি ত্রিভুজের যে কোনো দুটো বাহুর যোগফল তৃতীয় বাহুর থেকে বড় হয়, কিন্তু এক্ষেত্রে ছোট হচ্ছে, সুতরাং ত্রিভুজ আঁকা সম্ভব নয়। আর এগারো নম্বর পয়েন্ট দিয়েছে সমকোণী ত্রিভুজে একটি কোণের মান তিরিশ ডিগ্রি হলে অপর দুটি কোণের মান কত? তাহলে দেখো একটা কোণ তো নব্বই হবেই, আর বাকি দুটো মিলে নব্বই, তাহলে একটা যদি তিরিশ হয় তাহলে অন্যটা হবে ষাট। সুতরাং আজকে তোমাদের কাছে আমি ত্রিভুজ সম্পর্কে বিস্তৃত আলোচনা করলাম এবং এই সংক্রান্ত যে সমস্ত অঙ্কগুলো তোমাদের বইয়ে দুশো একুশ পাতা দিয়েছে সেগুলো সমাধান করে দিলাম। তাহলে আশা করি তোমরা বুঝতে পারলে। তাহলে আজ এখানে শেষ করলাম। বাই।